সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি এখন বিলে মাছ ধরতে, দেখা যাক কি হয়। সাথে আছে আমাদের ছোট্ট ইমন, আর হচ্ছে আমাদের সজীব ভাই, আর হচ্ছে আমি এমডি রাকিবুল হাসান। তো চলুন দর্শকরা দেখি আমরা কি মাছ ধরতে পারি, যাওয়া যাক। আমাদের নৌকাটা হচ্ছে একজন নিয়ে গেছে, আমাদের ভাই যাচ্ছে নৌকা আনতে, ততক্ষণ আমরা ওয়েটে আছি, দেখা যাক। চলে এসেছে, চলে এসেছে আমাদের সেই বোট। আমাদের সজীব ভাই বোট আনতে গেছে। এই দেখেন ইমন একটি মাছ ধরেছে, মাছটি অনেক সুন্দর। তো ইমন ছোট মানুষ যেহেতু, তো ওকে আমরা নদীতে নেব না, বিলে নেব না। সজীব ভাই নৌকা নিয়ে চলে এসেছে। ইতিমধ্যে আমাদের শুভযাত্রা শুরু হবে। মাছ মারার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আমাদের চিন্তা ভাবনা অন্যরকম, আমরা বিলে গিয়ে পার্টি দেব। তো দেখা যাক কি হয়, আপনারা সবাই সাথেই থাকেন। So guys go.
সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে তারা তরি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের কড়ি লইবা যদি
থাকো সখী ঋণী থাকো কড়ি লাভ না, থাকো সখী ঋণী থাকো কড়ি লাভ না সখী গো।
থাকো সখী থাকো করে গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার
ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব কি তোমার কানের সোনা সখী গো।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার পয়সা নেব না।
ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লইও না, লজ্জা শরম আছে কি বা নাই?
রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে।
তুমি বামন হইয়া
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন সারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি। আয় দেখি, আয় আয়।